সর্বহারা শ্রেণী, নিপীড়িত শ্রেণীর মুক্তির পথপ্রদর্শক মহান দার্শনিক Karl Marx তার বিখ্যাত গ্রন্থ the civil war in French এ একটি উক্তি করেছেন, সুগভীর অর্থপূর্ণ উক্তি। তিনি বলছেন যে the oppressed are allowed once every few years to decide which particular representatives of the oppressing class shall represent and repress them. অর্থাৎ তিনি বলছেন যে নিপীড়িত জনগণ কয়েক বছর অন্তর অন্তর একবার করে সুযোগ পায়। কিসের সুযোগ পায় না তো নিপীড়ক শ্রেণীর কারা প্রতিনিধিত্ব করবে ও তাদের উপরে দমন নিপীড়ন চালাবে সেটা ঠিক করে দেওয়ার। বুঝতে পারছেন ব্যাপারটা, যে আমাদের উপরে কারা নিপীড়ন চালাবে, দমন চালাবে সেটা ঠিক করে দেওয়ার সুযোগটা আমরা কয়েক বছর পর পর একবার করে পাই। আর সেজন্যই তো দেখছেন না মালদার ভূতনির যে করুণ অবস্থা, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, লালগোলার তারানগরের বিভিন্ন যে পদ্মা ও গঙ্গার ভাঙন, বিভিন্ন নদীর ভাঙনে গ্রাম, গবাদি পশু, বাড়িঘর তলিয়ে যাচ্ছে, তারা কোনো সুরাহা পাচ্ছে না। রাজ্যে চাকরি চুরি হচ্ছে, নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তারপরেও আমরা কোনো সুযোগ পাচ্ছি না। কিসের সুযোগ পাচ্ছি না? এটা থেকে মুক্তির। আমরা যে সুযোগটা কয়েক বছর পর পর পাচ্ছি সেটা হলো যে কারা আমাদের উপরে নির্বা এই যে নিপীড়ন দমন চালাবে সেটা ঠিক করে দেওয়ার। যে বছরে বছরে ভোটগুলো হয়, পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিধানসভা, লোকসভা, এগুলো আমরা ঠিক করে দিই যে এ ব্যক্তি আমাদের উপরে পাঁচ বছর নিপীড়ন দমন চালালো, দুর্নীতি করলো, এ আর দুর্নীতি করবে না, এবার ও করবে। এটা আমরা ঠিক করে দেওয়ার সুযোগ পাই। Karl Marx-এর কথা কি পদে পদে মিলছে? এটাই হলো ব্যাপার, এটাই Karl Marx।